হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সকলে তোমরা ভালো আছো। তো আমরা ভগবানের কৃপায় অনেক ভালো আছি। kanchanjunga দেখতে আরও অনেক জায়গায় সাইট সিন ঘোরাবে বলেছে, যাচ্ছি সেই জন্যেই সবাই যাচ্ছি আমরা। এখন বাজে চারটে বাজে।
Darjeeling য়ে আজকে আমাদের তৃতীয় দিন। এখন ভোর চারটে বাজে। উঠেছি প্রায় আড়াইটের সময়। একটা রুমেই আমরা অনেক সবাই ছিলাম। একে একে সকলকে রেডি হতে হবে, সেই জন্যেই অতটা তাড়াতাড়ি উঠতে হয়েছিল আমাদের। প্রথমেই যাচ্ছি আমরা টাইগার হিলে। জঙ্গলের মধ্যে দিয়ে সরু রাস্তা, আর এই রাস্তার গা দিয়ে পর্বতের ঢাল নেমে গেছে অনেক দূর, অনেক দূর, যেখানে আমরা দেখতেই পাচ্ছি না। তাও ছোট ছোট বাড়িগুলো দেখা যাচ্ছে, বাড়িগুলো একদমই ছোট দেখাচ্ছে।
ওই দে, ওই যে ওই যে চল এবার ওই যে ওই দিক থেকে চলো চলো, অনেকটা সূর্য ওঠাটা দেখবে না।
ও আচ্ছা, tiger hill এ আমরা এসে পৌঁছালাম অবশেষে। তবে আমি খুঁজছি সেই kanchanjunga টা কোথায়।
বাবুকে ছাতা দেওয়া হলো না একটা?
হারিয়ে ফেলবে। ওইটাই তো kanchanjunga, ওই যে বরফ বরফ একটু একটু সাদা সাদা আছে।
ওই নিচেটা যাবে নাকি?
না নি, যাবো যাবো, দাঁড়া এটাকে তুলে নি।
অবশেষে tiger hill এ kanchanjunga দেখতে এসে আমার যে অভিজ্ঞতাটা হলো সেটাই আজকে আমি বলবো। kanchanjunga পর্বতে যে সূর্যোদয় হয় সেই সূর্যোদয় ওঠা আমরা দেখতে পেলাম না। এই জায়গাটা প্রচণ্ড ঠান্ডা, যেন পৌষ মাসের ঠান্ডা এখানটায় লাগছে আমার। আর আমি ভেবেছিলাম kanchanjunga পর্বতটা কাছে হবে আর পুরো বরফে ঢাকা থাকবে, দেখতে পাবো, কিন্তু সেটা হলো না।
তাই জায়গাটা
আমার যে খুব ভালো লাগলো তা কিন্তু নয়।
তারপর
তারপর আবার আমরা পরের পয়েন্টে যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। সবাই মিলে গাড়িতে উঠলাম, উঠে যাওয়ার জন্য রেডি হলাম। এরপর এলাম বুদ্ধদেবের মন্দির। এসে দেখলাম চাবি দেয়া, এখনও মন্দির খোলেনি। অনেকক্ষণ অপেক্ষা করার পর তারপরেই খুললো। ততক্ষণে আমরা এখানে অনেক কিছু বিক্রি হচ্ছে একটু দেখাশোনা করলাম এবং কিছু কিনেও নিলাম। সস্তায় পেলাম তো কিনে নিলাম। তো এখন যাচ্ছি মন্দিরের ভিতরে। বুদ্ধদেব দর্শন করে তারপর এলাম আমরা বাতাসিতে। বাতাসিতে টিকিট কেটে আমরা প্রবেশ করলাম। প্রবেশ করে এই যে ড্রেস পরবো না তা কখনো হয়, তাই একটা আমিও চয়েস করে নিজের জন্য পরে নিলাম।
আর এই
পাহাড়ি চা বাগানের ড্রেসটা পঞ্চাশ টাকা ভাড়া নিল, আর দারুণ অপূর্ব এই ড্রেসটা ছিল।
এখান থেকে kanchanjunga দেখার জন্য আমরা দূরবীন দিয়ে দেখলাম, মানে আরও উপভোগ করার জন্য।
সৈকত দেখে নাও, এইটাই দেখে নে যা।
তো সেটাও নিল পঞ্চাশ টাকা করে ভাড়া। বাবু আর এদিকে রাই দেখছে, আর আমি আর সৈকত এদিকে আর একটা দূরবীনে দেখছি, এটাও পঞ্চাশ টাকা, মানে দুজনে দেখবো পঞ্চাশ টাকা করে, পঁচিশ টাকা করে পঞ্চাশ টাকা। তবে দূরবীন দিয়ে kanchanjunga টা একটু কাছে দেখাচ্ছে, বড় দেখাচ্ছে, আর সামান্য বরফ। আর আমি দেখব আর তোমাদেরকে দেখাবো না, সেটা তো হয় না। তাই তোমাদের জন্য ভিউটা আছে এই দূরবীন দিয়ে kanchanjunga র ভিউ আমি তোমাদেরকেও দেখাবো, কীরকম দেখাচ্ছে দূরবীন দিয়ে সেটাও তোমাদের জন্য আমি তুলে নিয়ে এসেছি।
বরফ কোথায়? বরফ নেই।
ফোনে এত উঠবে নাকি?
কোনটা কয়?
এখন যাচ্ছি আবার পরের পয়েন্টে।
ওখানে গিয়ে এরকমই বাড়ি কনস্ট্রাকশন করবে, তাই তো?
সব আছে।
यहाँ का घर का कितना आता है बनाने का?
बहुत महंगा,
कितना था?
ছোট থেকেই করছেন?
करीबन
কিতনা হোগা?
एक डेढ़ कोटी।
এই দেড় কোটি।
छोटा छोटा घर है मगर फिर भी बहुत महंगा।
কি সুন্দর না, এরা চেরাপুঞ্জির মতো ছেলে
ভয় লাগে যে আমার, উঠে না যাই আমি।
বাপরে,
আর্মির সাথে ঘুরছো, ঠিক আছে, আর্মির সাথে ঘুরছো, চিন্তা নেই। ছিল, এক্স হয়ে গেছে।
ভয় লাগছে নিচের দিকে নামছি।
না, আর্মি আছে, চিন্তা নেই।
আজকের মতন মেঘটা কোনোদিন সামনে দেখা যায় না। ওয়াও, কি সুন্দর!
হাতে চলে এসছে।
এই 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 এইখানে এইখানটা স্লো স্লো করে নেবেন, এই স্লো কর, মানে একটু ক্যামেরা কর না, করছিস?
ভিডিও ভিডিও আছে, ভিডিও আছে।
আসছে। এত তার,
হ্যাঁ, তারই ভর্তি। সরিয়ে দে না যে হাতে।
বাবা রে, এ খুলে ফেলছি, ভয় লাগে,
কিসের ছা?
ভয় লাগে। তিনশো টাকা
আছে আমার কাছে এখন, ওই জন্য।
আচ্ছা, আপনার কি গ্যাংস্টার?
নিচের রাস্তাটা, নিচের রাস্তাটা
হ্যাঁ, আসতে দারুণ লাগছে দেখ।
না না, Power bank.
আরে বাবা রে, এটা কি আমার, আমি পুরো এতে না, আমি কি না, এটা আমি আমি এটা রোডে দাঁড়ানো যাবে না।
আচ্ছা, অনেক কিছু আছে, মানে গ্যাংস্টারও থাকে। দাঁড়িয়ে যাবে না, এরকমই দাঁড়িয়ে থাকতে পারবে না?
হ্যাঁ, কেন হালকা করে? হ্যাঁ, ও চেরাপুঞ্জি, পুরো চেরাপুঞ্জির জায়গা, আমি কোনোদিন হয়নি।
না না, হবে না, হবে না, শিবা নেই মানেগা।
হ্যাঁ, না না হবে, এই তো হচ্ছে হালকা। না সত্যি মাইরি, এই একবারে চেরাপুঞ্জি না, এ আমাদের পুরো, আমি আমি বলছিলাম আসবো না।
পয়সা वसूल।
এই কেন ওইখানে থাকলেই তো হবে,
ষাট।
देख के चलिए आप सीट,
নিচে যাবে দেখ না, চল না হালকা করে চল।
আচ্ছা, নিচে যাচ্ছে, যাক।
बाप का एकमात्र लड़का है।
নিচেতেই যাচ্ছি তো, ওই জায়গাগুলোতে যাবো তো। এই শীত করছে নাকি? ভয় লাগে, ভয় লাগবে না, ছাড়ো।
আরে আর্মির লোক আছে, চিন্তা করছো কেন?
হ্যাঁ,
নাগরদোল্লার মতো লাগছে।
তুই তো ফোন দেখছিস সেখানে আবার।
উঁচু থেকে যেন নামছে।
যেই মেঘটা যে আমরা এ থেকে দেখছিলাম বাতাসি হল থেকে, সেই গ্রামের ঢুকছি আমরা।
মেঘটা তুলেছি, ভিডিও করেছি।
দেখো আরে পুরো চেরাপুঞ্জি লাগে কোথায়, বাদ বাতাবে না, ব্যাট এইটাই হতো আর কি।
ওই ঝর্ণাটা আছে না, ওই যে ওই যে
এই যে আছে Rock garden.
ওই যে ঝর্ণাটা তোলো,
এবার মানা দেখ।
হয় ঝর্ণা ওই সামনে, দাঁড়াও সামনে যাচ্ছে
ওই তো ঝর্ণা নামছে।
যাবে তো, যাবে যাবে।
তো। এই ঝর্ণা আছে বলেই নিয়ে যাচ্ছে এখানে।
হ্যালো,
Wow, wow, wow. ঝর্ণাটা ফোনটা যদি পড়ে যায় ভয় লাগে।
আপনি টাইম।
এই জায়গাটায় ঢুকতে গেলে কুড়ি টাকা করে টিকিট কেটে তবেই ঢুকতে হয়।
twenty-nine and I find myself wondering uh, what did happen to the last ten. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time.
এই জায়গাটার নাম হলো Rock garden. অসাধারণ সুন্দর এই জায়গাটি, তবে এই ঝর্ণার জল কোথা থেকে যে আসছে তা আমি জানি না।
ফটো তুলছি, সে মুখে মাছিগুলো ঢুকে যাচ্ছে। দাঁড়াও একবার, খালি তোলা হয়নি, আমার চোখে মাছি ঢুকে যাচ্ছে, কি কে জানে পোকা।
অপূর্ব এই পৃথিবী, অপূর্ব এই প্রাকৃতিক সৌন্দর্য, আর আমার রামকৃষ্ণদেবও অপূর্ব। সব কিছু মিলিয়ে মিশে যেন এক অপূর্ব মাধুর্য এই পৃথিবী। পৃথিবীটা এত সুন্দর যে আমি অনেক ভাগ্যবান, এই পৃথিবীতে আমি জন্মগ্রহণ করেছি।
At twenty-nine and I find myself.
ওই বেড়াতে তো আসতে চাইছিলে না,
হুম, ভালো মজা হয়েছে।
কিরম লাগছে ঘুরে? এত এত কিছু দেখে কিরকম লাগছে?
হ্যাঁ, ভালোই লাগছে।
আসতেই তো চাইছিলে না।
হুম।
এখন যাচ্ছি আমরা হোটেলের দিকে, কেননা সেই ভোর চারটেয় বেরিয়েছি, প্রচণ্ড খিদে পেয়েছে। বেড়াতে এসে কত অচেনা মানুষ চেনা হয়ে যায়, কত আপন হয়ে যায় তারা। এই কদিনেই দেখো আমরা কত আপন হয়ে গেছি। আর এখন হোটেলে জলখাবার খাচ্ছি। ব্লগটা তবে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।